ও মা, এ ভাই তুই খাওয়ার পিন্দা কই যাস? জামা শেষ পিন্দা কি বুঝা পারছাছিস শীতের মধ্যে? ভাই সুদায় না যে নিজের মাঙ্গ তো একটা মুরুত নাই বিয়া করবার লেগিয়া। যাও এই আরেকবার শীতের মধ্যে দুই তিনটা বিয়া করছিলাম, কইছিলাম এই শীতটা পুরান বোধ চলাই তারাম না, বুড়া তো মামাটা তো মানতাছে না, নতুন বিয়া বলে আবার করাবো, নতুন শীতের মধ্যে বলে আবার নতুন বিয়া করাবো না, বেড়াও করাইতেছে না। ওই যা তো ভাই মামার ভূগোল যাই, চল তোর জামাই সাজ দেখে আমার বিয়ার ফিলিং ছুটে উঠছে, চল।
এ মরার বাইক না লাগে সামনে দাও যাইতারি না পাঁচ দাও যাইতারি না, খালি বেয়ার খালি বেয়া। কে রে পাহাড় কবর খুদবাম বাদে বেয়ার লাগে ধরতে না আরাম খুর।
ও মামা, মামা এই যে ভাই আইছে বিয়ার ফাগলায়, ভাই তোমারই না আইছে, বেড়া করায় দিলাও।
হাই হাই বাইক না কইতে না কইতে দিয়া না ছিঁড়ে গেছে। কে আগের বউ খুব সাতা ছিল বুঝয়, হে হেডো পাগল হয়ে গেছে ছাতা ভাড়া।
হ ভাই হগলে তুই একটা কথা কইছস, হগলে মামার ধরুন যাবো, ধর দিহি মামা কিবা বেড়া করা না, বিয়া তো করা লাগবো দুই তিনটা এবার শীত, আচ্ছা আমি মানবাম।
কিরে যে ফেসলা লাগাইছস অত শত বুঝি না। আই তোর মামিরে ডাক দে, আমি অত তো খবর পাইতাম না।
ডাক দে এলাও, শর্মা না যায়। ওই তুই কেন কইছস, ডাক দে।
মরার বুড়িয়া পারি না, এদিকে খালি ডাকে আমারে।
এই দেখলে হইছি, মানতেছস না তো, মামি রোল হইছি, অনাল্লা রাজি করা।
ও বাজান এলিগে ডাকতাছ? আমি বুড়ারে কত কইছি যে বাগনারে বিয়েটা করা, বুড়ি তো শুনে না। বুড়ারে আমি বেশি একটু ভালো করে বিয়ে করেন নাকি বলে হন্ডা। ও বাগনা বুঝলাম তোরে বিয়া করাইলাম ঠিক কি, তোর মামির অনুযায়ী দু লাইনটা কই পাইলি? দু লাইন তো পাইবার নাই।
মামা দোলাইনের চিন্তা করে লাগতো না, দোলাইন আমার কাছে অ্যাভেলেবেল। মামি কোন কিছু তুমি জায়গার জামার বিয়া বইসলা, কিন্তু একটা সেরি ফেলাই থইসলা, যাওনি হেডারি করে লাগিয়া।
হ হে বাইকনা যেটা কইছে এটাই ঠিক কি, যাওসাইন বেড়া করায় লাগিয়া না কোনটা কও? হ্যাঁ এটা বাড়ি কোনটা আগের জামাই মানে? বিশ্বাস তো পাই না, আমার কি তো না বললো আমার জামাই জামাই আছে বুঝে কয়ে দিছে।
মামা বিশ্বাস না, মামি যার খানে বিয়া বইছে না, এখানে একটা সেরিও আছে আর একটা সেরাও আছে। বা সেরিটারে বাইরের লোকে বিয়া করায় দেন, আর সেরা যেটা আছে না এটা আমার লোকে দুস পাতায় দেন। যাইন মামা যাই।
কি রে বাইনা তুই নৌকস ফুল্লা না কইছে কইছে, হ্যাঁ সে আর আছে সে আছে, এটা আবার কি মূলা খেত তাল গাছ লাগাইতাছস নাহি বুঝলাম না তো, আমি শেষ।
বুড়ার ডগ দেখে বাঁচি না মোর বাইক না, তুই তো আমার ইজ্জত মারছস।
ও দক্ষতা থক নাই, ওন লাস্ট মাস আমার বেড়া ভেঙে দিতাছে। যাও বেড়া তো আমি তোমার শরীরে করবাম, লাস্ট মাস তোমারে মামির থেকে আম্মা ডাক্কা সারবাম। যাও দিহি ভাই, তোর বেত একশো পঁচানব্বই ওই গেছে, আর পাঁচ মাত্র বাহির রইছে, বেত করে ফেলবি। দুস্তিরা ফাতাইতি না ফাতাইতি না এটা কো দুস না আরেকবার শীতের লেখা বই তাহলে লাগবো। দর্শক ভাই আন্নার খুন্ডা কোন নতুন ডিজাইন একটা ভিডিও বানাইলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখলেনই তো আমরা একটা ফানি ভিডিও বানাইছি। যদি আপনার কাছে ভালো লাগে থাকে তা আপনারা কমেন্ট করে জানাবেন। আরো এতে নিত্য নতুন ভিডিও বানাইবার লাগে আমরা পুরা চেষ্টা করব আপনারা বিনোদন দিবার লাগে।